এই আমার ছবি তুললে।
ঠিক আছে, আজকে ফিরিয়ে দিচ্ছি, আপনারা নেন সবাই আজকে।
গোলাপ ফুল।
এটা আপনি নেবেন? নেন। শেষ। এখন আপনি খুশি নাকি? খুব তাড়াতাড়ি। কত টাকা হলো? এদিকে আসেন। আসসালামু আলাইকুম। এই ফুল বিক্রি করছেন?
হ্যাঁ, 20 টাকা।
কত করে? দেখি কি কি ফুল আছে আপনার কাছে।
এই আমার ছবি তুললে।
কতগুলো আনছেন আজকে?
30টা।
30টা বিক্রি করলে আপনার কত টাকা লাভ হবে?
300 টাকা।
300 টাকা। এটা কে?
এটা ছেলে।
ছেলে। ও ছেলে চেহারা অনেক সুন্দর, একদম আপনার মতন হয়েছে।
ছেলে মেয়ে কয়টা দিগা?
এদিকে আছেন।
তুই দেখছো?
ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। মেয়ে কি ওটা নাকি?
হ্যাঁ।
ও, তা আপনি এই ফুলগুলো সবাইকে একটা করে দেন, আমি এটা দাম দিয়ে দিচ্ছি আপনাকে, আপনি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক আজকে।
ভাই আপুরা।
আপনারা সবাই নেন তো একটা করে তার থেকে আজকে। সে আজকে ফিরিয়ে দিচ্ছি, আপনারা নেন সবাই আজকে। এ ভাইয়াকে দেন একটা, এ ভাইয়াকে দেন একটা। নেন ভাইয়া, নেন একটা নেন। আপনি সবাইকে দেন আজকে। তোমারটা নিয়ে রাখো, নিতেছি, দাঁড়াও দেখি। তুমি ফুলের নাম কইতে পারো? ফুলের নাম বলতে পারো? পারো না? সবাইকে দিয়ে দেন।
গোলাপ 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 ফুল।
এটা আপনি নেবেন? নেন।
এই 10 টাকা করে কালকে 10 টাকা বেচতে বলতো।
10 টাকা যখন আমি কম দামে পাই ওই সময় আমি এত কম দামে কালকে কম না দিকে কম না, যখন আমি যেই দামে পাবো।
মরা সব মরা ফুল।
জি
ও thanks ভাইয়া।
জি, আসি, ওই শেষ করে আসি ওদিকে।
আর নাই তো মনে হয়।
নেন, আজকে তার জন্য আজকে ছুটি, এই জন্য আজকে দেওয়া হচ্ছে সবাইকে। নেন, সব দিয়ে দেন আপনি,
আপু 5 টাকা দাও। মিনারে আছি না দিছে।
ফ্রি ফ্রি নিয়ে নেন।
হ্যাঁ আমি যে বেটা কল
আর কয়টা আছে? দুইটা দিয়ে দেন। আজকে তার আজকে ছুটি দিয়ে দেওয়া হবে সেই জন্য।
ওই যে আনিয়ে দিছে আপুটা।
আর নিক নিক নিক, শেষ। এখন আপনি খুশি নাকি? খুব তাড়াতাড়ি। কত টাকা হলো? এদিকে আসেন। কত করছে?
600 টাকা।
আর এটা কে ছেলে না?
হ্যাঁ
ওটা রাখেন, ওটা পানিটা রাখেন। আর আমার পক্ষ থেকে এটা আপনার জন্য 600।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এই 600 টাকা ফুলের দাম। আর আপনি যে সবাইকে দিলেন, দেওয়ার পর আপনি বাসায় চলে যাবেন, এটা হচ্ছে আপনি কিছু খেয়ে নেবেন এই জন্য। আর তোমারটা কই? কই তোমার ফুল দাও দেখি।
ওই
কয় টাকা দিব বলো?
20 টাকা করে।
ধরো
আর ফুল লাগতো না, 50 টাকা দিয়ে দাও।
ধরো, তুমি এটা নাও, তোমার ফুল লাগবো না, তুমি এটা নাও। যাবো, আসি আজকে। আসসালামু আলাইকুম।
এইভাবে এই বাচ্চাটা কিনবে।